করা হয়েছে সেগুলোর ব্যাপারে জানাই দেয় শুরুতে তারপর ধাপে যাবে সবগুলো জানিয়ে তো যেমন তোমরা দেখতে ফাইনালি কিন্তু কিন্তু ব্র্যান্ড নিউ অনেক বড় টাইপের একটা ফ্রি ইভেন্ট আসতে চলেছে যেখান থেকে পাচ্ছি পান মাইন্ডের জন্য না পেলেও এই স্ক্রিনে কিন্তু ডে হিসাবে ব্যবহার করতে পারবে বলতে গেলে তিন দিন দিন এইভাবে কিন্তু তোমরা নয় দিন বা তারও বেশি কিন্তু সময় ধরে কিন্তু ব্যবহার করতে পারো হয়তো বা এটা সাত সাত মানে দিতে দিটে এরকমভাবে চোদ্দ দিন বা আমাদেরকে একুশ দিনের জন্য কিন্তু তিনবার যদি লগ ইং এর মাধ্যমে দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা একুশ দিন পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবো বলতে গেলে যারা যারা এই তলার স্ক্রিনগুলো ব্যবহার করো নাই আগে কখনো বা যারা যারা ডায়মন্ড খরচ করার কারণে বের করতে পারো নাই তারা কিন্তু নতুনভাবে বের করার সুযোগ পাচ্ছ তার পাশাপাশি অন্যান্য যদি ইভেন্টের কথা বলি সেক্ষেত্রে এই গান স্ক্রিনটা কিন্তু দেওয়া হবে যেটা কিনা আমাদের উৎপিকারের উপর ভিত্তি করে যদিও কে এই গান স্ক্রিনটা শুধু একটা জিনিস না তার পাশাপাশি এখানে এখানে একটা প্রাশুটের স্ক্রিনের পাশাপাশি এখানে একটা সাপ বোর্ডের স্কিনে কিন্তু দেওয়া হয়েছে এইগুলো ভাই কিসের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট জানো এইগুলো আমাদের এইট এনিভার্সিটির উপর ভিত্তি করে দিতে চলেছে তোমরা কিন্তু সকলেই জানো যে আমাদের এইট এনভার্সিটির কিন্তু থিমটা হলো নীল কালারের আর থিমটা কিন্তু এবার নীল কালারের উপর

আর যেখানেই থাকি না কেন সেখানে কিন্তু সেলফি নামে নতুন একটা মুড দেখতে পারবো যে মুডটাতে কিন্তু আমরা ক্লিক করার সঙ্গে আমাদের বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু আমরা যে কোনো জায়গায় কিন্তু ছবি তুলতে পারবো বলতে গেলে আমরা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু ছবি তুলতে পারবো আর কি এটা কিন্তু নতুনভাবে আসতে চলেছে আমরা যেখানে সেখানে কিন্তু ভালোভাবে ছবি তুলতে পারি না কারণ আমাদের কিন্তু বিভিন্ন যে বলতে গেলে গানের অপশনের জায়গা বা এখানে আমাদের গান সেকশন বা সব আজে বাজে জিনিসের কারণে কিন্তু ফ্রেশ ছবিটা আসে না তবে এবার কিন্তু ফ্রেশ ছবিটার কিন্তু অপশন চালু করতে চলেছে যেখানে আমরা গেম খেলি না কেন সেখানে কিন্তু তুলতে পারবো যার কোনো ছবি বিভিন্ন স্টাইলে শুধুমাত্র এটা গেমের ভিতরে না তার পাশাপাশি আমরা লবিতে যদি থাকি সেক্ষেত্রে লবিতেও কিন্তু এই সেকশনটা আসতে যেটা আমরা ছোটো বড় করবো বা আমরা ডুয়েট মোড নাকি স্কোয়াড মোড যেখানেই থাকি না কেন আমরা সব কিছু কিন্তু করতে ছবিটা উঠানোর জন্য আমাদের মনের মতো কিন্তু স্টাইলও কিন্তু এখানে বিভিন্ন কিন্তু মানে তারা বানানো হয়েছে আর কি যারা আমরা বিভিন্ন স্টাইলে যাতে মানে ভাবে হোক বা স্কোয়াডভাবে হোক তুলতে পারি সেরকম কিন্তু এখানে অপশন করে দিচ্ছে যেটা কিনা অনেক মোটামুটি ভালোই লাগছে আমাকে আর এই অপশনটাই কিন্তু টি নাইন আপডেটের পরবর্তীতে ফুল টু ফুল ভাবে আমরা গেমের ভিতরে দেখতেও পারবো যেখানে এই ইউনিক টাইপের তোমরা যারা যারা জানো না তাদেরকে জানিয়ে রাখলাম আর আপডেটের আমাদের হবে তখন কিন্তু একটা ইমোট আমাদেরকে দেওয়ারও কিন্তু চান্স আসে তোমরা কম বেশি সকলেই জানো যে প্রত্যেকটা এনিভার্সারির সময় কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে কোনো না কোনো একটা ইমোট আর কি এবারও কিন্তু ফ্রি ইভেন্টের মাধ্যমে কিন্তু আমাদেরকে ইমোটও দেওয়া হবে যে ইমুট দেওয়ার চান্স আসছে সেটা কিন্তু হাই ডিমান্ডেবল একটা ইমোট এবং কি এটা ইউনিক টাইপেরও তোমরা বলতে পারো তো কোন টাইপের ইমুড বা কী টাইপের আমাদের ইভেন্টের ভিতরে দেওয়া হবে ফ্রিতে সেটা তোমাদেরকে দেখাই তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এর আগেও কিন্তু তোমাদেরকে বলছিলাম যে এরকম টাইপের এই ইমোটটা কিন্তু আমাদেরকে দেওয়া হইতে পারে এরকম টাইপের ইভেন্টের ভিতরে যেখানে শুধুমাত্র ইমোট না গান এই বলতে গেলে আমাদের উৎপ্রিকার স্ক্রিনটাও থাকবে যদিও এটা আমাদের এবার অ্যানিভার্সারি স্পেশাল হবে তোমরা দেখতেই পারবা তবে এই যে নতুন টাইপের ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ হাওয়ায় ভেসে থাকা এই ইমোটটা কিন্তু যারা যারা পুরনো প্লেয়ার তারা কিন্তু এটা অবগত হয়তো বা আসো যে এটা আমাদেরকে ফ্রি ইভেন্টের ভিতরে দেওয়া না হলেও এটা আমাদেরকে ডায়মন্ড খরচ করার ভিতরে দেওয়া মিষ্টি শপের ভিতরে করে সেটা কিনা অনেক আগে যার কারণে যারা যারা সেই মিষ্টি শপের ইভেন্ট থেকে এই ইমুটটা নিতে পারো নাই তারা কিন্তু আবারও নেওয়ার সুযোগ পাবে আর কি মোটামুটি ইমোটের লুকটা কিন্তু যেহেতু ভালোই যার কারণে সবাই পছন্দ হবে আর ইউনিক টাইপের লুকের কিন্তু এই ইমুরটা এবার দিতে চলেছে আর কি যার কারণে এই ইমুরটা যখনই আমাদেরকে দেওয়া হবে যেটা কিনা মিশন কমপ্লিটে অবশ্যই বেশি থাকবেই যে মিশনে থাকুক না কেন সেই মিশনটা কমপ্লিট করে তোমরা প্রত্যেকে নিয়ে নিও এটাই তোমাদেরকে বলবো কারণ ফ্রি জিনিস ভাই মিস করতে নাই। এটাই হলো মেন বিষয় যাই হোক তার পাশাপাশি ডায়মন্ড খরচ করার নতুন একটা আপডেটও আসছে যেটা হলো আমাদের সিলভার সামুরাই বান্ডেল এর উপর ভিত্তি করে তোমরা কিন্তু অনেকেই এই ব্যান্ডেলগুলার সাথে অবগত বা পরিচিত ছিল আর কি যেগুলো চাইনিজ টাইপের বান্ডেল তোমরা বলতে পারো তো যেমন তোমার স্ক্রিনে পড়ে দেখতে পাচ্ছ যে ব্যান্ডেলগুলো এগুলো কিন্তু ফাইনালি আমাদের রিং ইভেন্টের ভিতরে না আসলেও এগুলো কিন্তু লাকি রয়েল ইভেন্টের ভিতরে অ্যাড করে দেবে আর কি আর লাকি রয়েল ইভেন্টেকে নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই ডায়মন্ড খরচ করতে হবে রিং ইভেন্টটা দিলে ভাই যে সুবিধাটা পাওয়া যায় সেটা হলো আমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ থাকে তবে এই লাক রয়েল ইভেন্টের ভিতর যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আনলিমিটেডভাবে ডায়মন্ড খরচ করতে হয় এটাই আমাকে সবচেয়ে বেশি খারাপও লাগে যার কারণে এখানে কিন্তু ডায়মন্ডও আমাদের বেশি যায় আর কি তো যা যারা যারা এই সিলভার সামুরাই বান্ডেলগুলো নিতে ইচ্ছুক বা নিতে চাও তাদের জন্য অনেক বড় অপরচুনিটি হলো এটা সামনের দিকে আমাদের আসবে যেটা আপকামিং প্রচন্ড হিসাবে মানে কনফার্মও করছে আর যদি আসে সেক্ষেত্রে আমাদের সিলভার সামুরাই বান্ডেলের উপর ভিত্তি করে যতগুলা কালার মানে ভার্সনের বান্ডেল আছে সবগুলো কিন্তু আমরা দেখতে পারবো আর এরকম লাকি রয়েল ইভেন্টের ভিতরেই দেওয়ার চান্সেস আছে যাই কারণে এই ব্যাপারটাও জানার সঙ্গে সঙ্গে সববার আগে তোমাদেরকে জানাইও দিয়ে রাখলাম তার পাশাপাশি আমাদের নতুন একটা টোকেন টাওয়ার ইভেন্টেরও আপডেট পাওয়া গেছে সেই আপডেটের ব্যাপারটা জানিয়ে যায় তার পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের আজকের দিনে মেন টপিক বলতে গেলে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন ভাবে নতুন গান স্ক্রিন সেই গান স্কিনের ব্যাপারটা জানিয়ে দেবো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করো না ভাই তাহলে সবগুলো ভরপুর এখন আপডেটগুলো তো যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এই ইভেন্টটাই কিন্তু আসতে চলেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিক শকের মতো করে একটা বান্ডেল যেখানে কিনা আমরা হাড় গোড় সব স্পষ্ট দেখা যাচ্ছে আর কি বলতে গেলে এপাশ ওপাশ সব ক্লিয়ার বা এখানে তোমরা অনিমেশন সরকারের বান্ডেল ও বলতে পারো আর এরকম টাইপের লিজিং টাইপের বান্ডেল কিন্তু অনেক দিন থেকে আমরা দেখতে পাচ্ছি না যাইকো কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টে যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে এটা বের করে নিতে পারো আর কি আবার এই ব্যান্ডেলটা অনেকের পছন্দ হবে বলে আমার মনে হয় আর এটা কিন্তু আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদেরকে টোকেন টাওয়ার ইভেন্ট থেকে যেভাবে বের করতে হয় প্রথম ধাপে তোমাদেরকে এখানে একটা টোকেন দেওয়া হয় সেটা পাওয়ার মাধ্যমে প্রথম স্তর তোমরা কমপ্লিট করতে পারবে আরভাবে তোমাদেরকে চারটা স্তর কমপ্লিট করতে হবে স্তর যদি কমপ্লিট হয়ে যায় তার পরবর্তীতে তোমরা কিন্তু বান্ডেলটা বের করতে হবে আর স্তরগুলো কমপ্লিট করার জন্য তোমাদেরকে টোকেন পাইতে হবে বলতে গেলে চারটা টোকেন পাইলেই তোমরা চারটা ধাপ কমপ্লিট করতে মাধ্যমে বান্ডেলটা নিতে পারবো আর কি এভাবে

একটু ভালো টাইপেরই আমরা বলতে পারো অন্যান্য ইনকিউবেটার থেকে একটু বেটার তো কোন গান স্কিন আসতে চলেছে সেটা তোমাদেরকে বা সরাসরি দেখাই দিতেছি তো যেমন তোমরা স্কিন উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু স্পার্শের উপর ভিত্তি করে কিন্তু অনেক দিন থেকে তোমরা গান স্কিন দেখতে পারো নাই আমি জানি ভাই আর এই গান স্ক্রিনটা দেওয়ার কারণে কিন্তু আমরা স্পার্শের উপর ভিত্তি করে যারা যারা লিডিন টাইপের গান আর আগে ব্যবহার করতে পারেনি আর কি তারা কিন্তু ব্যবহার করতে পারো তাও আবার যেহেতু ফিটে দেওয়া হবে ওয়েপেন রোলের মাধ্যমে তোমরা জানো যে ওয়েপেন রোলের মাধ্যমে যে গান স্ক্রিন দেওয়া হয় সেটা গোল্ডের মাধ্যমে যেত নেওয়া যায় সেক্ষেত্রে সবাই সাথে এটা অ্যাভেলেবেল থাকে এবং ওয়েপেন রোলের যে গান স্ক্রিনগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু এবিলিটিটাও মোটামুটি ভালোই দেওয়া হয় তো এটারও কিন্তু এবিলিটিটা মোটামুটি ভালোই যেখানে আমরা লক্ষ্য করলে দেখতে পারব এখানে কিন্তু রিলোড স্পিড দেওয়া হয়েছে ডাবল একুশি দেওয়া হয়েছে প্লাস এবং কি মুভমেন্ট স্পিড দেওয়া হয়েছে মাইনাস মুভমেন্ট স্পিডের দরকারও হয় না আর কি তো যাই হোক এই গান স্কিনের যেহেতু এবিলিটিটাও আগের থেকে অনেক বেটার আর কি যে গান স্কিনগুলো দেওয়া হয়েছিল সেগুলোর থেকে আর কি আর ডায়মন্ড খরচ করার মাধ্যমে স্পার্শের স্কিনও কিন্তু খুব কমই আসতে যাই কারণ স্পার্সের স্কিন নিয়ে কিন্তু যারা যারা চিন্তার চা শিলা আর কি যে স্পার্সের স্কিন আমরা কোনো কোনোভাবে পাওয়া যাচ্ছি কিনা তো পরবর্তী

পাচ্ছো যে ভিডিওটা এই ভিডিওটা দেখার মাধ্যমে পরবর্তী ম্যাজিক উইস্ট আমরা কোন কোন জিনিস পাবো যেখানে গান স্ক্রিন ভাবে কিন্তু নতুন ভাবে অ্যাড করে দেওয়ার চান্স আছে এবং কি কবে সেটা হবে প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে ডিটেলস এর সঙ্গে জানিয়ে দিয়েছি ইভেন্ট গুলো কভার করছি যেখানে যারা তারা এই ভিডিওটা মিস করে গেছে তারা অনেক কিছু মিস করে গেছে যখন যারা যারা দেখো নাই তারা এখনই দেখে নিয়ে বিস্তারিত জেনে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো